সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কর্মী অ্যাসোসিয়েশনের অষ্টম দ্বিবার্ষিক সম্মেলন হল। সম্মেলনের আগে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। সংগঠনের দাবি, ব্যাংকের প্রয়োজনীয়তা দিনের পর দিন মানুষের কাছে বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে বৃদ্ধি পাওয়া তো দূরের কথা, আস্তে আস্তে কমে যাচ্ছে। 1975 সালে এই গ্রামীণ ব্যাংক স্থাপিত হয়েছিল। উদ্দেশ্য ছিল গ্রামের ছোট ছোট ব্যবসায়ীদের ব্যাংকিং পরিষেবা দেওয়ার। 1990 সালের পর থেকে পরিষেবা তলানিতে এসে ঠেকেছে।
পারমিতা একটু সর, অমৃতা একটু সর, ভেতরে ঢোক।
Okay, ready.
প্রাথমিক সঞ্চালক কমরেড তুষার হাজরা আজকের এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন এবং আজ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে। আজকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের অফিসাররা তাদের দ্বিবার্ষিক অষ্টম সম্মেলন আজকে থেকে শুরু করছেন। আজকে মূলত হচ্ছে ওপেন সেশন, কালকে ডেলিগেট সেশন হবে এবং এই সম্মেলন মঞ্চ থেকে তারা আগামী দুদিনে ভারতবর্ষের ব্যাংকিং ব্যবস্থার এই মুহূর্তে সরকারের যে আক্রমণ, এটা আপনারাও সবাই বুঝতে পারছেন। পেপার খুললে পারে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী যিনি আছেন তিনি সবসময় একই বাজনা বাজিয়ে যাচ্ছেন যে ভারতবর্ষের ব্যাংকগুলোকে তারা হচ্ছে প্রাইভেট করবেন। প্রাইভেটাইজেশন একটা এই সরকারের অন্যতম একটা মুখ্য উদ্দেশ্য, যেভাবেই হোক না কেন। এবং গত 5 বছরে ভারতবর্ষের বর্তমান কেন্দ্রীয় সরকারের এই উদ্দেশ্য সাধিত হতে পারেনি, সফলতা পায়নি। তার কারণ হচ্ছে All India Bank Officer Confederation তাদের সমস্ত অ্যাপিলেট, বিশেষ করে গ্রামীণ ব্যাংকের যারা নেতৃত্বরা রয়েছেন, তাদের যারা আমাদের অফিসাররা রয়েছেন, তাদেরকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে আমরা বারবার করে এই সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা সাধারণ মানুষের কাছে এক কাট্টা করতে পেরেছি। আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা বাসযাত্রা করেছি সাধারণ মানুষের কাছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আমাদের ক্ষমতা সীমিত থাকলেও এই ব্যাংক ব্যবস্থার বেসরকারিকরণের কুফল আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম বাসযাত্রার মধ্য দিয়ে। আমাদের রাজ্যে সমস্ত স্টেটগুলোতে, আমরা সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে আমাদের রাজ্যের সেখানেও কিন্তু আমরা বাসযাত্রা করে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছি যে ভারতবর্ষের ব্যাংকিং ব্যবস্থা যদি আজকে বেসরকারিকরণ হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের যে সঞ্চয়, সেই সঞ্চয়ের উপর কিন্তু একটা সাংঘাতিকভাবে আঘাত আসবে। শুধুমাত্র সঞ্চয় নয়, একটা সাধারণ মানুষের স্বপ্ন বাড়ি করার স্বপ্ন, একটা সাধারণ মানুষের স্বপ্ন একটা তার ছেলেকে বড় জায়গায় পড়াবে সেই স্বপ্ন, একটা কৃষকের ভালো ফসল তারা তুলতে পারবেন ব্যাংকের কাছ থেকে কৃষি ঋণের মধ্যে দিয়ে সেই স্বপ্ন, একজন ছোট উদ্যোগপতি তার ব্যবসাটা শুরু করবেন ব্যাংকের সাহায্য নিয়ে। এই সামগ্রিকভাবে কিন্তু ব্যাংকিং ব্যবস্থার এই যে সফলতা, এই সরকার রাতারাতি কিন্তু ধ্বংস করতে চাইছেন। এই বার্তা কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আজকের এই সম্মেলন হতে চলেছে। আপনারা জানেন যে হয়তো সপ্তাহ দুয়েকের মধ্যে বর্তমান কেন্দ্রীয় সরকার আসন্ন লোকসভা নির্বাচন তারা হয়তো ডিক্লেয়ার করতে চলেছেন। এই সময় দাঁড়িয়ে আমরা সারা ভারতবর্ষের বুকে আবার কিন্তু গণজাগরণ এবং মানুষের কাছে পৌঁছাবার আমরা পরিকল্পনা গ্রহণ করছি। ইতিমধ্যেই আমরা ঠিক করেছি বিভিন্ন আমাদের স্টেটের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ছোট ছোট পকেটে আমরা হচ্ছে নাগরিক সভা করব, সাধারণ মানুষের কাছে করব। ইতিমধ্যেই কালনাতে আমরা 20শে মার্চ আমরা নাগরিক সভা করতে চলেছি। আমরা বর্ধমান শহরেও আমরা নাগরিক সভা করব, আমরা বাঁকুড়া শহরেও আমরা নাগরিক সভা করব এবং ব্যাংক বা সব জায়গায় আমরা করব, নাগরিক সভা করব, যাতে সাধারণ মানুষের কাছে, কেননা ভোটের বাক্সে আমরা একটা অ্যাপলিটিক্যাল অর্গানাইজেশন, কিন্তু আমরা কোনো সময় কোনো সরকারের বা কোনো আমাদের রং নেই, আমরা কারোর লেজুর বৃত্তি করি না। কিন্তু আজকে দাঁড়িয়ে বুঝতে হবে যে আমাদের একটা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসাবে আমাদের দায়িত্ব বর্তে যায় যে আগামী দিনে ভারতবর্ষের যে ধরনের একটা দুঃসময় ঘনিয়ে আসছে, যে অসময় ঘনিয়ে আসছে, তার বিরুদ্ধে মানুষকে কিন্তু একদম সুসংহত করা, তার বিরুদ্ধে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা কোনো অবস্থাতেই কোনো সরকারি দলের লেজুর ভিত্তি করছি না, কোনো দলের লেজুর ভিত্তি করছি না, কিন্তু আমরা ভোটের বাক্সে আমরা কিন্তু অনুঘটকের কাজ করব, ক্যাটালিস্টিকের কাজ করব। আমরা এই জায়গাটায় কিন্তু মানুষের কাছে আমরা নিয়ে যেতে পারবো। সুতরাং আমরা এটা ভাবছি এবং এই আন্দোলন আমরা গড়ে তুলব। পাশাপাশি আপনাদের কাছেও, আপনারা যারা এসেছেন আজকে, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, সমাজের অংশ। এই বক্তব্য আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছাতে চাইছি যে এই আন্দোলনের ক্ষেত্রে তারা যেন আমাদের সঙ্গে থাকে, অতীতে যেরকমভাবে থেকেছেন এবং ভবিষ্যতে থাকবেন। ধন্যবাদ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.